সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট নিয়ে এলো ইউটিউব। নতুন আপডেটটি হলো, আপনি যদি কোনো চ্যানেল থেকে এআই দ্বারা নির্মিত কোনো ভিডিও বা কোনো কন্টেন্ট আপলোড করেন, তাহলে ওই চ্যানেলটি ইউটিউব আর দিবে না বলে এটাই প্রস্তাব করেছে।
মনিটাইজেশন।
এবং তারা দেখেছে যে বিগত কিছুদিন আগে থেকে নানান ধরনের ভিডিও এআই দ্বারা তৈরি করে নানান ধরনের সম্মানিত ব্যক্তিকে হয়রানি করা হচ্ছে এবং বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন সেলিব্রিটি এদের নামে এআই দ্বারা ভিডিও তৈরি করে বিভিন্ন রকম মানহানিকর এবং হয়রানিমূলক মন্তব্য আসছে। এটাতে ইউটিউব এক পর্যায়ে বিভ্রান্ত হয়ে গেছে। তো এরই ধারাবাহিকতায় ইউটিউব এই নতুন আপডেটটি নিয়ে এসেছে। তাহলে আমরা যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করি বা ইউটিউবে ভিডিও আপলোড করি, তাদের জন্য করণীয় কি? তাদের জন্য বরঞ্চ এটা একটা সুখবর, কারণ যারা অথেন্টিকভাবে কন্টেন্ট ক্রিয়েট করে এবং যারা শ্রম দেয়, তারাই শুধুমাত্র ভিডিও আপলোড করলে তারাই মনিটাইজেশন পাবে, এছাড়া মনিটাইজেশন পাবে না। এতে দেখা গেল যে নানান ধরনের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো, যারা আইটিতে অনেক এক্সপার্ট, তারা এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিবে, শত শত ডলার ইনকাম করবে, সেটা আর এখন হচ্ছে না। তার মানে ইউটিউব চাচ্ছে যে আপনি অথেন্টিক্যালি কোনো কিছু করেন এবং এই অথেন্টিকেশনের উপরে নির্ভর করে ইউটিউব আপনাকে মনিটাইজেশন দেবে এবং সেই অনুযায়ী আপনাকে পেমেন্ট পেমেন্ট দেবে। তো বন্ধুরা, যারা আমরা নতুন ক্রিয়েটর আছি তারা হতাশ হওয়ার কিছুই নেই, বরঞ্চ এটা আমাদের জন্য একটা ভালো, কারণ এই এআই এর সাথে তাল মিলিয়ে আমাদের অনেকেই হতাশ হয়ে যাচ্ছিল যে আসলে এত সুন্দর সুন্দর ভিডিও কিভাবে তৈরি করতে পারতেছে, আমি তো এরকম ভিডিও তৈরি করতে পারতেছি না, তার মানে কি আমার ভিডিও, আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, তারা একটা ভিডিও দিলে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, আমি তো কিছুই করতে পারছি না। তার মানে কি সে যদি কোটি কোটি মিলিয়ন ভিউ হয় তাও তার ভিডিও কি মনিটাইজেশন পাবে না এবং সেটা মনিটাইজেশন রুলসে যাবে না। তো আমরা যারা ইউটিউব ভিডিও আপলোড দিচ্ছি বা ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছি, তারা অবশ্যই অথেন্টিক্যালি আপলোড দিলে আমাদের জন্য এবং ইউটিউবের জন্য দুটোই ভালো। তো আমরা সবসময় অথেন্টিক ভিডিও আমরা আপলোড দিব এবং মনিটাইজেশন পাবো। আসসালামু আলাইকুম।